বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশের জন্য জীবন কুরবান করতে কারা প্রস্তুত আছেন, হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। একটা জমিনের জন্য, এক টুকরো মাটির জন্য, সামান্য একটা ভূখণ্ডের জন্য মুমিন মুসলমানরা জীবন দিয়া দিবে কেন? এটা প্রশ্ন না? মুসলমানদের জীবন কি এত সস্তা? কারণ প্রথম যে কারণ বললাম, এটা শুধু এক খণ্ড জমিন না, এই জমিনটা ইসলাম কায়েমের জন্য আল্লাহ রবুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য এই জমিনটাকে আমরা রক্ষা করব, জীবন দিয়ে দিব, ঠিক কিনা বলেন? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার, ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর, বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? আওয়াজ নাই কেন? জোরে আওয়াজ চাই সবার। অনেক দামের দেশ, ঠিক আছে নাকি বলেন? ঠিক কিনা বলেন? আওয়াজ যদি নিজেরা না করি, তারা তো চাই আমাদের আওয়াজ বন্ধ করতে। একটা সময় ফিলিস্তিন যদি বানায় ফেলায়, কাশ্মীর যদি বানায় ফেলতে চায়, চাইলেও তো আওয়াজ করতে পারবো না, ঠিক কিনা বলেন? এখন যদি বজ্রমুষ্টি আকাশে ছুড়ে না দেই, হাত পা যখন বেঁধে ফেলবে, আমরা তো নড়তে পারবো না, ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন লিল্লাহি তাকবীর। আকাশ বাতাস প্রকম্পিত করেন লিল্লাহি তাকবীর। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে।
বাংলাদেশ আমার,
বাংলাদেশ তোমার,
বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশের জন্য জীবন কুরবান করতে কারা প্রস্তুত আছে না তুলে দেখান। লিল্লাহি তাকবীর। একটা জমিনের জন্য, এক টুকরো মাটির জন্য, সামান্য একটা ভূখণ্ডের জন্য মুমিন মুসলমানরা জীবন দিয়া দিবে কেন? এটা প্রশ্ন না? মুসলমানদের জীবন কি এত সস্তা? কারণ প্রথম যে কারণ বললাম, এটা শুধু এক খণ্ড জমিন না, এই জমিনটা ইসলাম কায়েমের জন্য আল্লাহ রবুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য এই জমিনটাকে আমরা রক্ষা করব, জীবন দিয়ে দিব, ঠিক কিনা বলেন? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? আওয়াজ নাই কেন? জোরে আওয়াজ চাই সবার। অনেক দামের দেশ, ঠিক আছে নাকি বলেন? ঠিক কিনা বলেন? আওয়াজ যদি নিজেরা না করি, তারা তো চাই আমাদের আওয়াজ বন্ধ করতে। একটা সময় ফিলিস্তিন যদি বানায় ফেলায়, কাশ্মীর যদি বানায় ফেলতে চায়, চাইলেও তো আওয়াজ করতে পারবো না, ঠিক কিনা বলেন? এখন যদি বজ্রমুষ্টি আকাশে ছুড়ে না দেই, হাত পা যখন বেঁধে ফেলবে আমরা তো নড়তে পারবো না, ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন লিল্লাহি তাকবীর। আকাশ বাতাস প্রকম্পিত করেন লিল্লাহি তাকবীর।
অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার,
বাংলাদেশ তোমার,
বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশের জন্য জীবন কুরবান করতে কারা প্রস্তুত আছেন? হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। একটা জমিনের জন্য, এক টুকরো মাটির জন্য, সামান্য একটা ভূখণ্ডের জন্য মুমিন মুসলমানরা জীবন দিয়া দিবে কেন? এটা প্রশ্ন না? মুসলমানদের জীবন কি এত সস্তা? কারণ প্রথম যে কারণ বললাম, এটা শুধু একখণ্ড জমিন না, এই জমিনটা ইসলাম কায়েমের জন্য আল্লাহ রবুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য এই জমিনটাকে আমরা রক্ষা করব, জীবন দিয়ে দিব, ঠিক কিনা বলেন? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? আওয়াজ নাই কেন? জোরে আওয়াজ চাই সবার। অনেক দামের দেশ, ঠিক আছে নাকি বলেন? ঠিক কিনা বলেন? আওয়াজ যদি নিজেরা না করি, তারা তো চাই আমাদের আওয়াজ বন্ধ করতে। একটা সময় ফিলিস্তিন যদি বানায় ফেলায়, কাশ্মীর যদি বানায় ফেলতে চায়, চাইলেও তো আওয়াজ করতে পারবো না, ঠিক কিনা বলেন? এখন যদি বজ্রমুষ্টি আকাশে ছুড়ে না দেই, হাত পা যখন বেঁধে ফেলবে আমরা তো নড়তে পারবো না, ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন লিল্লাহি তাকবীর। আকাশ বাতাস প্রকম্পিত করেন লিল্লাহি তাকবীর। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার,
বাংলাদেশ তোমার,
বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশের জন্য জীবন কুরবান করতে কারা প্রস্তুত আছে না তুলে দেখান। লিল্লাহি তাকবীর। একটা জমিনের জন্য, এক টুকরো মাটির জন্য, সামান্য একটা ভূখণ্ডের জন্য মুমিন মুসলমানরা জীবন দিয়া দিবে কেন? এটা প্রশ্ন না? মুসলমানদের জীবন কি এত সস্তা? কারণ প্রথম যে কারণ বললাম, এটা শুধু এক খণ্ড জমিন না, এই জমিনটা ইসলাম কায়েমের জন্য আল্লাহ রবুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য এই জমিনটাকে আমরা রক্ষা করব, জীবন দিয়ে দিব, ঠিক কিনা বলেন? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে।
চারিদিকে গাদ্দার, ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? আওয়াজ নাই কেন? জোরে আওয়াজ চাই সবার। অনেক দামের দেশ, ঠিক আছে নাকি বলেন? ঠিক কিনা বলেন? আওয়াজ যদি নিজেরা না করি, তারা তো চাই আমাদের আওয়াজ বন্ধ করতে। একটা সময় ফিলিস্তিন যদি বানায় ফেলায়, কাশ্মীর যদি বানায় ফেলতে চায়, চাইলেও তো আওয়াজ করতে পারবো না, ঠিক কিনা বলেন? এখন যদি বজ্রমুষ্টি আকাশে ছুড়ে না দেই, হাত পা যখন বেঁধে ফেলবে, আমরা তো নড়তে পারবো না, ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন, লিল্লাহি তাকবীর। আকাশ বাতাস প্রকম্পিত করেন, লিল্লাহি তাকবীর। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার,
বাংলাদেশ তোমার,
বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি।